Welcome friends, আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নতুন মোড়, নতুন মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করা হয়েছে আজকে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। মামলা diary number four five eight four five. মামলাটা হয়েছে চিন্ময় মণ্ডল বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং অন্যান্য। আপনারা জানেন যে পূর্ববর্তী অনেক মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং এসএলপি খারিজ হয়ে গেছে। এই নতুন আবেদনটি বিশেষভাবে সুপ্রিম কোর্টের তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের রায়ের উনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদের ব্যাখ্যা চাওয়া হয়েছে। এই অনুচ্ছেদ দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, যে সমস্ত প্রতিবন্ধী চাকরি প্রার্থী চাকরি হারিয়েছেন তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবেন, তারা বয়সের ছাড় এবং অন্যান্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা পাবেন। আর যে সমস্ত চাকরি প্রার্থী বিশেষভাবে চিহ্নিত নন, দুর্নীতির সাথে জড়িত নন, তারাও বয়সের ছাড় সহ নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে মাঝে নটা বছর কেটে গেছে, অনেক চাকরি প্রার্থীদের বয়স সীমা পেরিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন গুরুত্বপূর্ণ? এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনের উদ্দেশ্য হলো দু হাজার ষোলো সালের যে ভ্যাকেন্সি পূরণের জন্য নতুন নিয়োগ প্রক্রিয়া এবং বয়সের ছাড় সংক্রান্ত বিষয়গুলোর ওপর আদালতের কাছে একটা স্পষ্ট নির্দেশিকা পাওয়া। আবেদনকারী চিন্ময় মণ্ডল এবং রেসপন্ডেন্ট হিসেবে পশ্চিমবঙ্গ রাজ্য ও স্কুল শিক্ষা দপ্তর সচিব রয়েছেন। আইনজীবীরা আশা করছেন যে আদালত এবার আবেদনপত্রটি খারিজ না করে একটা নির্দিষ্ট ব্যাখ্যা বা নির্দেশিকা দিতে পারে, যা চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নির্ধারণে সহায়ক হবে। এই আইনি পদক্ষেপটি সেই সমস্ত যোগ্য প্রার্থীদের জন্য একটা নতুন সুযোগ তৈরি করে দিতে পারে যারা সিস্টেমের ভুলের জন্য চাকরি হারিয়েছেন। এখন দেখার বিষয় মাননীয় সুপ্রিম কোর্ট কি রায় দেয়, তাদের ভাগ্য কোন দিকে মন নেয়। এই মামলার পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।